দর্শক, আজকেও আমাদের এই সফরে আমাদের সাথে আছেন কৈলাস দা। আমাদের কৈলাস দা ড্রাইভিং মোডে আছে। কৈলাস দা একটু হাই দাও।
সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আপনাদের দেখাবো বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ডের সর্ববৃহৎ একটি পানি প্রকল্প বা সেচ প্রকল্প।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদের দেখাতে চলেছি দেশের একটি বৃহত্তম পানি সেচ প্রকল্পের একটি ক্যানেল। এই ক্যানেলের সূচনাটা হচ্ছে ডালিয়া ব‍্যারেজ থেকে। তো ডালিয়া ব‍্যারেজ থেকে এটা চলে গেল আপনাদের নীলফামারী শহরের উপর দিয়ে একবারেই। যারা এই মূলত ক্যানেলটি দেখেননি, এটাকে অনেকেই নীলসাগর ক‍্যানেল বলে থাকে। আমরা একটু কৈলাসদার সাথে কথা বলবো। দাদা, এই ক্যানেলটা মূলত কি বলে ডালিয়া থেকে শুরু হয়ে কোথায় পর্যন্ত গিয়ে ঠেকেছে?
দিনাজপুর পর্যন্ত।
ও আচ্ছা, দিনাজপুর পর্যন্ত। দর্শক, আপনারা শুনেছেন ডালিয়া ব‍্যারেজ থেকে শুরু হয়ে মূলত দিনাজপুর পর্যন্ত এই ক্যানেলটি চলে গেছে।
তো দর্শক, আপনাদের জানিয়ে রাখি, এই যে ক্যানেলটি মূলত শুরু হয়েছে মূলত লালমনিরহাট জেলার সীমান্তে অবস্থিত যে ডালিয়া ব্যারেজটি, সেখান থেকে এই ডালিয়া ব‍্যারেজ লালমনিরহাট এবং নীলফামারী জেলার দুই জেলার সীমান্ত এলাকায় মূলত মিলনস্থলে স্থানে এই ডালিয়া ব‍্যারেজ, এবং ডালিয়া ব‍্যারেজ থেকে শুরু হয়েছে এই ক্যানেলের সূচনা। এবং এই ক্যানেলটি মূলত নীলফামারী থেকে নীলফামারী হয়ে দিনাজপুর পর্যন্ত গিয়ে ঠেকেছে এবং আরও সুদূর পরিকল্পনা আছে এটিকে আরও প্রসারিত করার জন্য। এই ক্যানেলটির বিশেষত্ব হচ্ছে এই ক্যানেলের এক ধার দিয়ে পাকা রাস্তা চলে গেছে বরাবর, এবং ক্যানেলের দুই ধার দিয়ে প্রাকৃতিক মনোরম দৃশ্যাবলী আপনার চোখে অবশ্যই পড়বে।
তো যারা অবশ্যই এই ক্যানেলটিতে আসবেন এবং ক্যানেলে আসার পর আপনার মনে হবে যে প্রতিটা জায়গায় যেন ছবি শ্যুট করার মতো এবং কি বলে ফ্রেমে ধরে রাখার মতো। তো যাই হোক, আমি এই ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করছি। আমরা সেই পথ ধরে চলছি, আপনার সঙ্গে থাকুন। তো এই অঞ্চলে হাজার হাজার হেক্টর জমি চাষাবাদ হয়ে থাকে এই মূলত এই ক্যানেলের পানির সেচ থেকে। মূলত যারা কৃষিকাজ করেন, পানির প্রয়োজন হলে এই ক্যানেলের পানি থেকেই পানি নিয়ে সেচ দিয়ে থাকেন এবং বিশাল একটা অংশ এই চাষাবাদের মাধ্যমে মূলত ধান চাষ করে থাকেন।
দর্শক, আজকেও আমাদের এই সফরে আমাদের সাথে আছেন কৈলাস দা। আমাদের কৈলাস দা ড্রাইভিং মোডে আছে। কৈলাস দা একটু হাই দাও। কৈলাস দা আপনাদের হাই দিল। যাক, আমরা এখন চলবো। ও যাক, আমরা গেছিলাম একটা বৌভাত অনুষ্ঠানে মূলত, এবং সেই বৌভাতটি হচ্ছে ডিমলা উপজেলার গয়াবাড়ি ইউনিয়ন সটিবাড়ি যে বাজার আছে সেই বাজারের পাশে কিন্তু সেই অনুষ্ঠানটি ছিল। যাক, আমরা অনুষ্ঠান শেষে ফিরছি এখন। সাইপন না এটা। দর্শক, এখানে কিন্তু একটি অন্যরকম দৃশ্যমান অবতারণার সৃষ্টি। এই যে আপনারা দেখছেন, এটা কিন্তু নদী, আর নদী নিচ দিয়ে গেছে এবং উপর দিয়ে নদী আসছে উপর দিয়ে না, আর তার নিচ দিয়ে আসছে ক্যানেল। এই ক্যানেল পানি এখানে দেখছি আমরা।
ওয়াও, কি সুন্দর একটি দৃশ্য। দাদা একটু আপনি দাঁড়াবেন, আমরা এই মুহূর্তে এখানে গিয়ে একটা ছবি তুলব। দর্শক, আমরা এই মুহূর্তে ছবি তোলার চেষ্টা করছি। এখানে আমরা ঠিক ক্যানের মাঝামাঝি পর্যায়ে পানির উপরে এই দৃশ্যটি ধারণ করার চেষ্টা করছি। ধন্যবাদ সকলকে।